নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই।
West Bengal Joint Entrance Examination বোর্ডের post basic B S C nursing course বা JEPBN এর অনলাইন কাউন্সেলিং শুরু হয়ে গেছে এবং তার পাশাপাশি অ্যাডমিশন প্রসিডিওরও চলছে। ফার্স্ট রাউন্ডের সিট অ্যালটমেন্ট রেজাল্ট আউট হয়ে গেছে এবং সেকেন্ড রাউন্ডের সিট অ্যালটমেন্ট রেজাল্টও আউট হয়ে গেছে। সেকেন্ড রাউন্ডের সিট অ্যালটমেন্ট রেজাল্ট আউট হওয়ার পর থেকে থার্ড রাউন্ডের অনলাইন কাউন্সেলিংয়ের জন্য আমাদের বেশ কিছু কনফিউশন রয়েছে, বেশ কিছু কোয়ারি রয়েছে। তো সেই রিলেটেড কিছু ইনফরমেশান আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন সেকেন্ড রাউন্ড থেকে থার্ড রাউন্ডের অনলাইন কাউন্সেলিংয়ের জন্য অনেক কিছু বিষয় নিয়ে আপনারা জানতে চেয়েছেন। তো ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। West Bengal Joint Entrance Examination বোর্ডে JEPBN দু হাজার চব্বিশের ফার্স্ট রাউন্ডের সিট অ্যালটমেন্ট রেজাল্ট আউট হয়ে গেছে। এক্ষেত্রে কিছু কন্ডিশন দেখা গেছে, যেমন আমরা যখন চয়েস ফিল আপ করেছিলাম, চয়েস ফিল আপের সময় এই ফার্স্ট রাউন্ডে যখন রেজাল্ট আউট হলো, ফার্স্ট রাউন্ডের সিট অ্যালটমেন্টে যখন রেজাল্ট আউট হলো, যে কলেজটি অ্যালট হয়েছে সেই কলেজটি আমার চয়েসের মধ্যে, সেক্ষেত্রে আমরা কি করেছি, সেই নির্দিষ্ট কলেজে গিয়ে আমরা ডকুমেন্টস ভেরিফিকেশান করিয়েছি এবং আমরা নো আপগ্রেডেশন সাবমিট করে সেই কলেজে অ্যাডমিশন নিয়ে নিয়েছি। যারা আমরা ডকুমেন্টস ভেরিফিকেশান করিয়ে নো আপগ্রেডেশন দিয়ে অ্যাডমিশন নিয়ে নিয়েছি, তারা কিন্তু আর এই রাউন্ড টু রাউন্ড থ্রির জন্য আর এলিজিবল নয়, অ্যাটেন্ড করতে পারবে না, যেহেতু অ্যাডমিশন নিয়ে নেওয়া হয়েছে। আর একটি কন্ডিশন কি হয়েছে, কোনো কলেজই অ্যালট হয়নি ফার্স্ট রাউন্ডে। আর একটি কন্ডিশন কি হয়েছে, যে কলেজটি অ্যালট হয়েছিল সেই কলেজটি আমার চয়েসের মধ্যে নয়, আমি হায়ার চয়েসে যেতে চাইছি, আপগ্রেডেশন করাতে চাইছি। যেমন কি হয়েছে, হয়তো ফার্স্ট রাউন্ডে পাঁচ নম্বর কলেজটি অ্যালট হয়েছে, কিন্তু আমি চাইছি এই কলেজটি যে অ্যালট হয়েছে এই কলেজটিতে অ্যাডমিশন নিতে না, আমি আপগ্রেডেশন করাতে চাইছি। আপগ্রেডেশন মানেই আমি আমার হায়ার চয়েসে যেতে পারবো। যেমন পাঁচ নম্বর কলেজটি অ্যালট হয়েছে, আমি যদি ইয়েস আপগ্রেডেশন সাবমিট করি, সেক্ষেত্রে আমি চার নম্বর, তিন নম্বর, দু নম্বর বা এক নম্বর কলেজে যেতে পারবো, পরবর্তী রাউন্ডে আমি আপগ্রেড করাতে পারবো। তাই কিছু ক্যান্ডিডেট কি করা হয়েছে, যেমন আমার পাঁচ নম্বর কলেজটি অ্যালট হয়েছে, আমি চাইছি আপগ্রেডেশন করিয়ে হায়ার চয়েসে যেতে। আপগ্রেডেশন মানেই আমি আমার হায়ার চয়েসে যেতে পারবো। যেমন আমার পাঁচ নম্বর কলেজটি অ্যালট হয়েছিল ফার্স্ট রাউন্ডে, আমি যদি ইয়েস আপগ্রেডেশন সাবমিট করি, আমি চাইলে চার নম্বর, তিন নম্বর, দু নম্বর বা এক নম্বর কলেজের দিকে যেতে পারবো। ইয়েস আপগ্রেডেশন মানে এটা কিন্তু নয় যে পরের রাউন্ডে গিয়ে আমার ছ নম্বর, সাত নম্বর বা আট নম্বরের দিকে কলেজ অ্যালট হবে, এমনটা কিন্তু নয়। ইয়েস আপগ্রেডেশন মানেই আমি আমার হায়ার চয়েসের কলেজে যেতে পারবো। এক্ষেত্রে কি করা হয়েছে, ফার্স্ট রাউন্ডে যে কলেজটি অ্যালট হয়েছিল, যেমন হয়তো পাঁচ নম্বর কলেজটি অ্যালট হয়েছিল, সেই পাঁচ নম্বর কলেজে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন করিয়ে আমরা অনেকে কি করেছি, ইয়েস আপগ্রেডেশন সাবমিট করেছি। ইয়েস আপগ্রেডেশন সাবমিট করার পরে যারা ফার্স্ট রাউন্ডে কোনো কলেজ পাননি এবং যারা ইয়েস আপগ্রেডেশন সাবমিট করেছি, আমরা সবাই কি রাউন্ড টুর জন্য অপেক্ষা করেছি। রাউন্ড টু এরও সিট অ্যালটমেন্ট রেজাল্ট আউট হয়ে গেছে।
রাউন্ড টুতে এসে সিট অ্যালটমেন্ট রেজাল্ট আউট হওয়ার পরে বেশ কিছু কন্ডিশন দেখা গেছে। যেমন রাউন্ড টুতে এসে যদি নতুন করে ফ্রেশ অ্যালটমেন্ট হয়, নতুন করে কলেজ, যারা ফার্স্ট রাউন্ডে কোনো কলেজ পাননি তারা হয়তো রাউন্ড ওয়ানে এসে নতুন করে কলেজ পেয়েছেন। ফার্স্ট এখানে এসে কলেজ অ্যালট হলো, এখানে কি এসে কি করতে হয়েছে, সিট অ্যাকসেপ্টেন্স ফিস দিয়ে সেই নির্দিষ্ট কলেজে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশান করাতে হয়েছে। অ্যাডমিশান নিতে চাইলে নো আপগ্রেডেশন সাবমিট করে অ্যাডমিশান নিতে হয়েছে এবং তারা আর এই রাউন্ড অ্যাটেন্ড করতে পারবেন না। রাউন্ড টুতে এসে আরেকটি কন্ডিশন কি হয়েছে, অনেকের হয়তো ফার্স্ট টাইম কলেজ অ্যালট হয়েছে কিন্তু সেই কলেজে ডকুমেন্টস ভেরিফিকেশান করিয়ে আপগ্রেডেশন করাতে চাইছে, সেক্ষেত্রে ইয়েস আপগ্রেডেশন সাবমিট করতে হয়েছে। আর একটি কন্ডিশন কি হয়েছে, যারা আমরা ফার্স্ট রাউন্ডে কলেজের জন্য ইয়েস আপগ্রেডেশন করেছিলাম, কিছু জনের ক্ষেত্রে আপগ্রেডেশন হয়েছে, আপগ্রেডেশন হয়ে হয়তো চার নম্বর কলেজটি বা তিন নম্বর কলেজটি অ্যালট হয়েছে। ফার্স্ট রাউন্ডে হয়তো পাঁচ নম্বর কলেজটি ছিল, সেকেন্ড রাউন্ডে এসে হয়তো চার নম্বর কলেজটি অ্যালট হয়েছে। সেক্ষেত্রে কি হয়েছে, যেহেতু কলেজটা চেঞ্জ হলো, মানে ফার্স্ট রাউন্ডে পাঁচ নম্বর কলেজ ছিল, সেকেন্ড রাউন্ডে এসে আপগ্রেডেশন হয়ে চার নম্বর কলেজটি অ্যালট হয়েছে, সেক্ষেত্রে এই চার নম্বর কলেজে গিয়ে কি করতে হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে হবে। অ্যাডমিশন নিতে চাইলে নো আপগ্রেডেশন সাবমিট করে অ্যাডমিশন নিতে হবে। আর যদি চাইছি আপগ্রেডেশন করাতে তাহলে ডকুমেন্টস ভেরিফিকেশন করিয়ে ইয়েস আপগ্রেডেশন সাবমিট করতে হবে। আরেকটি কন্ডিশন কি হয়েছে রাউন্ড টুতে এসে, যে রাউন্ড ওয়ানে পাঁচ নম্বর কলেজ ছিল, রাউন্ড টুতে এসেও সেই পাঁচ নম্বর কলেজটিই রয়েছে, সেম কলেজই রয়েছে। বেশিরভাগ ক্যান্ডিডেটের ক্ষেত্রে এটাই দেখা গেছে যে সেম কলেজ রয়েছে। এবার হচ্ছে এখানেই বিষয়, যাদের সেম কলেজ রয়েছে, রাউন্ড ওয়ানেও পাঁচ নম্বর কলেজ ছিল, রাউন্ড টুতে এসেও পাঁচ নম্বর কলেজ রয়েছে, যেহেতু সেম কলেজ রয়েছে এই ক্ষেত্রে কি করতে হবে, তারা কি রাউন্ড থ্রির জন্য এলিজিবল হবে বা আপগ্রেডেশন করানো যাবে, বা সেই দু নম্বর রাউন্ডে এসে যে কলেজ অ্যালট হয়েছে সেই কলেজেই অ্যাডমিশন নিয়ে নিতে হবে। এই রকম অনেক কিছু কনফিউশন, অনেক কিছু কোয়ারি রয়েছে। তো সেই কারণে West Bengal Joint Entrance Examination বোর্ডে যে হেল্পলাইন রয়েছে, এক্সামিনেশন হেল্পলাইন, সেই হেল্পলাইন নাম্বারে ফোন করা হয়েছিল। ওনারা এই ইনফরমেশনটাই দিয়েছেন যে রাউন্ড ওয়ানে যদি পাঁচ নম্বর কলেজ ছিল, রাউন্ড টুতে এসেও সেই পাঁচ নম্বর সেম কলেজটি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আর কলেজে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশান করাতে হবে না, কারণ রাউন্ড ওয়ানের সময় ডকুমেন্টস ভেরিফিকেশান করিয়ে যেহেতু ইয়েস আপগ্রেডেশন সাবমিট করা হয়েছিল, তাই রাউন্ড টুতে আর সেই সেম কলেজে যেতে হবে না, যদি সেম কলেজ হয়, আদারওয়াইজ কিন্তু সেখানে যেতে হবে। যদি আপগ্রেডেশন হয়ে যদি চার নম্বর কলেজ অ্যালট হয়, সেক্ষেত্রেও কলেজে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশান করিয়ে নো আপগ্রেডেশন দিয়ে অ্যাডমিশন নিতে হবে, বা ইয়েস আপগ্রেডেশন করে রাউন্ড থ্রির জন্য ওয়েট করতে হবে। বা যদি নতুন করে কলেজ অ্যালট হলো, সেক্ষেত্রেও তো কলেজে যেতেই হবে। নতুন করে কলেজ অ্যালট হলে সিট অ্যাকসেপ্টেন্স ফিস দিয়ে সেই কলেজে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন করিয়ে নো আপগ্রেডেশন দিয়ে অ্যাডমিশন নেওয়া যাবে বা ইয়েস আপগ্রেডেশন করালে রাউন্ড থ্রির জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু যাদের সেম কলেজ রয়েছে, বেশিরভাগ ক্যান্ডিডেটের এটাই হয়েছে যে সেম কলেজে রয়েছে, তাই বোর্ড থেকে এই ইনফরমেশনটাই পাওয়া গেছে সেম কলেজ থাকলে আর সেই কলেজে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে লাগবে না, অটোমেটিক রাউন্ড থ্রির জন্য তারা এলিজিবল হবে, রাউন্ড থ্রির জন্য অপেক্ষা করতে হবে। তাছাড়া হয়তো ফার্স্ট রাউন্ডে পাঁচ নম্বর কলেজটি অ্যালট হয়েছে, সেকেন্ড রাউন্ডে গিয়েও দেখা গেল সেই সেম কলেজ রয়েছে, পাঁচ নম্বর কলেজ। কেউ হয়তো চাইছেন যে আর থার্ড রাউন্ডের কাউন্সিলিং করাতে চাই না, সেকেন্ড রাউন্ডে গিয়ে যেহেতু সেম কলেজ রয়েছে অ্যাডমিশান নিয়ে নিতে চাই, তাও আপনারা করতে পারেন। তাহলে সেকেন্ড রাউন্ডে গিয়ে সেই কলেজে গিয়ে নো আপগ্রেডেশন সাবমিট করে অ্যাডমিশন নিয়ে নিতে হবে। সেক্ষেত্রে আপনারা আর এই থার্ড রাউন্ডের কাউন্সিলিং অ্যাটেন্ড করতে পারবেন না। কিন্তু যারা চাইছেন যে ফার্স্ট রাউন্ডেও সেম কলেজ হয়েছে, সেকেন্ড রাউন্ডেও সেম কলেজ হয়েছে, থার্ড রাউন্ডের জন্য অপেক্ষা করতে চাই, তাদের ক্ষেত্রে আর সেই কলেজে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে না, থার্ড রাউন্ডের জন্য এলিজিবল হবেন। এবার এখানে একটা প্রশ্ন আসছে যে রাউন্ড ওয়ানে পাঁচ নম্বর কলেজ ছিল, রাউন্ড টুতে এসেও সেম কলেজ রয়েছে, পাঁচ নম্বর কলেজ। এবার বোর্ড থেকে জানানো হচ্ছে যে ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে আর যেতে হবে না, যেহেতু সেম কলেজ রয়েছে, তাই রাউন্ড থ্রির জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু মনের মধ্যে এই প্রশ্নটা আসছে যে রাউন্ড থ্রিতে গিয়ে যদি আপগ্রেডেশন না হওয়া হয় তাহলে কি পাঁচ নম্বর কলেজটাই থাকবে? আপগ্রেডেশন হলে তো ভালো কথা, তার আগের চার নম্বর, তিন নম্বর, দু নম্বর বা এক নম্বর কলেজে যাওয়া যাবে। কিন্তু যদি আপগ্রেডেশন না হওয়া হয় সেক্ষেত্রে কি পাঁচ নম্বর কলেজটাই থাকবে যেটা রাউন্ড ওয়ান এবং রাউন্ড টুতে অ্যালট হয়েছিল? বোর্ড থেকে এমনটাই জানিয়েছে যে হ্যাঁ, পাঁচ নম্বর যদি আপগ্রেডেশন হওয়া যায় তো ভালো কথা, ওপরের কলেজগুলো মানে হায়ার চয়েসের যে কলেজগুলো রয়েছে হায়ার চয়েসের কলেজগুলো অ্যালট হবে। যদি আপগ্রেডেশন না হয় সেক্ষেত্রে কিন্তু যে কলেজটা ছিল রাউন্ড ওয়ান এবং রাউন্ড টুতে সেই কলেজটাই কিন্তু থাকবে, এমনটাই West Bengal Joint Entrance Examination Board থেকে জানিয়েছে। West Bengal Joint Entrance Examination বোর্ডের যে এক্সামিনেশন হেল্পলাইন নাম্বার রয়েছে, টোল ফ্রি নাম্বার, সেই নাম্বার আপনাদের শেয়ার করে দিচ্ছি ভিডিও শেষে। আপনারা চাইলে অবশ্যই একবার West Bengal Joint Entrance Examination বোর্ডের সঙ্গে একবার কথা বলে নিতে পারেন। অবশ্যই ফোন করে এই বিষয়টা জানাবেন যে রাউন্ড ওয়ানে যে কলেজ ছিল রাউন্ড টুতে সেম কলেজই রয়েছে, তো সেক্ষেত্রে কি আবার সেই কলেজে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে হবে নাকি রাউন্ড থ্রির জন্য এলিজিবল হব? যদি রাউন্ড থ্রির জন্য এলিজিবল হই, রাউন্ড থ্রিতে যদি আপগ্রেডেশন না হয় সেক্ষেত্রে কি আমার সেম কলেজটাই থাকবে? আপনারা অবশ্যই একবার কিন্তু বোর্ডে কথা বলে নেবেন। অনেকজন ক্যান্ডিডেট বোর্ডে ফোন করেছিলেন, এই ইনফরমেশনটাই পাওয়া গেছে যে যদি আপগ্রেডেশন হয়ে যাওয়া যায় তাহলে আগের কলেজগুলোতে যাওয়া যাবে, না হলে যে কলেজটা রয়েছে সেই কলেজটা সেমই থাকবে। এবং আপনারা অবশ্যই রাউন্ড টুতে গিয়ে যে সেম কলেজই ছিল একবার চাইলে আপনারা সেই কলেজেও কথা বলে নেবেন।
যে বোর্ডের থেকে এরকমটা ইনফরমেশন পেলাম যে রাউন্ড ওয়ান এবং রাউন্ড টুতে যেহেতু সেম কলেজটাই রয়েছে, তো রাউন্ড থ্রি আমরা অ্যাপেয়ার হতে চাই, রাউন্ড থ্রির জন্য আমরা অপেক্ষা করতে চাই। তো আমরা বোর্ডে কথা বলেছি, বোর্ড থেকে এমনটাই ইনফরমেশন পেলাম যে রাউন্ড থ্রিতে যাওয়া যাবে, রাউন্ড টুতে গিয়ে আর সেম কলেজ যেহেতু হয়েছে ডকুমেন্টস ভেরিফিকেশান মানে করাতে যাওয়ার কোনো তো ব্যাপার নেই, তো রাউন্ড থ্রিতে গিয়ে যদি আপগ্রেডেশন হওয়া যায় ভালো কথা, যদি না আপগ্রেডেশন হয় সেক্ষেত্রে যেন সেম কলেজটাই যেন থাকে। আমরা বোর্ড থেকে এমন ইনফরমেশন পেলাম, তাই আমরা একটু কলেজে এইভাবে কথা বলতে চাইছি। West Bengal Joint Entrance Examination বোর্ডে কথা বলে নেওয়ার পরে আপনারা অবশ্যই একবার আপনাদের যে কলেজ অ্যালট হয়েছে সেই কলেজে অবশ্যই একবার কন্ট্যাক্ট করবেন। রাউন্ড ওয়ান এবং রাউন্ড টুতে যেহেতু সেম কলেজ রয়েছে, তাই আপনারা নির্দিষ্ট যে কলেজ অ্যালট হয়েছিল সেই কলেজে আপনারা ফোন করে জানাবেন যে আমরা রাউন্ড থ্রির যে কাউন্সিলিং রয়েছে সেই কাউন্সিলিং অ্যাটেন্ড করতে চাই। তো বোর্ড থেকে আমরা এরকমই ইনফরমেশন পেলাম, আমরা রাউন্ড থ্রি অ্যাটেন্ড করতে চাই। বোর্ড থেকে এরকমই ইনফরমেশন পেলাম যে রাউন্ড ওয়ান রাউন্ড টুতে যেহেতু সেম কলেজ রয়েছে তাই রাউন্ড থ্রির কাউন্সিলিংয়ের জন্য অ্যাটেন্ড করা যাবে, আর আলাদা করে ডকুমেন্টস ভেরিফিকেশান করাতে যেতে হবে না, যেহেতু রাউন্ড ওয়ানে একবার ভেরিফিকেশান করানো হয়েছে। এই ব্যাপারটা অবশ্যই কিন্তু আপনারা একবার কলেজের সঙ্গে কথা বলে নেবেন, কারণ এই রাউন্ড থ্রিটা কিন্তু আমাদের কাছে নতুন। আগে রাউন্ড ওয়ান এবং রাউন্ড টু ছিল, রাউন্ড ওয়ান রাউন্ড টু হয়ে যাওয়ার পরে আগে physical stray vacancy round counselling হতো এবং মপ আপ রাউন্ড হতো। এই বছর এরকম কোনো ইনফরমেশনই পাইনি, যেটা আপনাদের আগে বললাম। রাউন্ড ওয়ান, রাউন্ড টু এবং রাউন্ড থ্রি এই তিনটি অনলাইন কাউন্সিলিংয়ের কথাই আমরা জানি, এরকমটাই পাবলিশ হয়েছে, মানে শিডিউল যেটা পাবলিশ হয়েছে ওয়েবসাইট থেকে এই তিনটে শিডিউলই আমরা পেয়েছি, বাকি কোনো কাউন্সিলিংয়ের এখনও পর্যন্ত আমরা আপডেট পাইনি। তাই অবশ্যই আপনারা একবার কলেজেও কথা বলে নেবেন বোর্ডে কথা বলে নেওয়ার পরে। আর রাউন্ড থ্রি যেহেতু আমাদের কাছে নতুন, তাই আমাদের অনেকেরই এই বিষয়গুলো নিয়ে কনফিউশন হচ্ছে, তাই আপনারা বোর্ডেও একবার কথা বলে নেবেন। আর যাদের ক্ষেত্রে রাউন্ড ওয়ানে কোনো কলেজ অ্যালট হয়নি, রাউন্ড টুতে গিয়েও কোনো কলেজ অ্যালট হয়নি, তাদের ক্ষেত্রে রাউন্ড থ্রির জন্য ওয়েট করতে হবে। ফার্স্ট রাউন্ডের ওপেন র্যাঙ্ক ক্লোজিং র্যাঙ্ক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম। সেকেন্ড রাউন্ডের ওপেন এবং ক্লোজিং র্যাঙ্কের এখনও আপডেট পাইনি, ওয়েবসাইটে আপডেট পেলে তা আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। West Bengal Joint Entrance Examination বোর্ডের হেল্পলাইন নম্বর এখানে দেওয়া রয়েছে। নোটিশ, এই কাউন্সিলিংয়ের যে নোটিশটি পাবলিশ হয়েছিল সেই নোটিশের মধ্যে West Bengal Joint Entrance Examination বোর্ডের হেল্পলাইন নম্বর রয়েছে। আপনাদের কোনো কোয়ারি থাকলে অবশ্যই আপনারা এই নাম্বারে ফোন করে কথা বলে নিতে পারেন এবং আপনার আপনারা বোর্ডে কথা বলে নেওয়ার পরে আপনাদের যে কলেজ অ্যালট হয়েছিল সেই কলেজেও একবার কথা বলে নিতে পারেন, বা যাদের ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডে কলেজ অ্যালট হয়নি তাদের থার্ড রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে। আর যাদের ফার্স্ট রাউন্ড এবং সেকেন্ড রাউন্ডে সেম কলেজ রয়েছে তাদের ক্ষেত্রে যেহেতু কিছু কনফিউশন হচ্ছে, আপনারা চাইলে বোর্ডেও একবার কথা বলে নিতে পারেন। বোর্ড থেকেই যেমনটা ইনফরমেশন পেয়েছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং কলেজ থেকেও তাই বলেছে, কিছু কলেজ থেকে জানিয়েছে যে যেহেতু সেম কলেজ রয়েছে আপগ্রেডেশন করাতে চাইলে কলেজে আসা দরকার নেই, থার্ড রাউন্ডের রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। সেই রকম ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে অবশ্যই আপনারা একবার বোর্ডের এই হেল্পলাইন নম্বরে কথা বলে নিতে পারেন এবং কথা বলে নেওয়ার পরে কলেজেও একবার কথা বলে নেবেন।
এই নাম্বারটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কাউন্সেলিংয়ের নোটিশে এই নাম্বারটি দেওয়া রয়েছে। এই নাম্বারটি West Bengal Joint Entrance Examination বোর্ডের হেল্পলাইন, এক্সামিনেশনের হেল্পলাইন নাম্বার।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। কোনো কিছু জানা থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে পারলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।